এখানে কেন আসছো?
আম্মু, আমি আজকে সারাদিন পড়ালেখা করছি, আমাকে একটু চকলেট দাও।
হ্যাঁ, আমি তো চকলেট আনছি, কিন্তু তুমি তো পড়ো না।
আম্মু, তুমি আজকে লাইভে ছিল, তুমি অনেকক্ষণ লাইভে ছিল।
ও রেগুলার কি হয় জানেন আপনারা, ও প্রতিদিন পড়ে, হুজুরকে পড়া দিতে গেলে ও আটকে যায়। ওই হুজুর বারবার ওকে বলে, তোমার তো পড়া হয় নাই, তুমি তো ঠিক করে পড়ো নাই, তোমার পড়াগুলো আরো ভালো করে রিভাইজ করতে হবে। তোমাকে কি এই কথাটা বলে না? তাইলে এখন তোমাকে কি আমি এই চকলেটটা দেওয়া উচিত হবে? হ্যাঁ হবে, জানো না, তোমাকে দিতে হবে।
জানি না, আমাকে দিতে হবে।
তুমি আজকে কি ভালো করে শিখছো?
অনেক ভালো।
তাই আমি কিছুক্ষণ পর কিন্তু তোমার কাছ থেকে পড়াটা শুনবো। এই যে আমি যে চকলেট আনছিলাম, দেখো, চকলেটটা পাওয়ার পর থেকে
আমার thank you, thank you.
thank you, welcome. তুমি যদি পড়াশোনা ঠিক করে করো তাহলে আমি হচ্ছে এ ধরনের তোমাকে চকলেট একটা একটা করে গিফট করবো। এখন তুমি কয় পাড়ায়?
আমি এখন 29।
29 পাড়ায়।
জি
30 পাড়া শেষ করছো?
জি, আলহামদুলিল্লাহ।
সবাই মাশাআল্লাহ বলেন। আর ওর জন্য বেশি বেশি দোয়া করবেন। ও হিপস করতেছে, নাজারা কমপ্লিট হয়েছে।
এই যে
তুমি একটু খেয়ে সবাইকে বলো যে আসলে তোমার কাছে কেমন লাগতেছে। এই চকলেটগুলো অনেক বেশি খায়, আর খেয়ে কি হচ্ছে
এটার নাম হচ্ছে যে ইয়া বাবা চকলেট।
পড়ে দেখো না কি বাবল, শুধু বাবল বাবল তো আমাদের বাসায় একজন আছে, সিল্ক বাবল।
হ্যাঁ, সিল্ক বাবল, সিল্ক নাম।
হ্যাঁ, খেয়ে দেখো, তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে এখান দিয়ে।
এই যে
টিভিতে অ্যাড দেখালে যে অবস্থা হয়, চকলেট খায় যে খাই এক কামড় দিয়ে হচ্ছে যে একদম ঘুরি পড়ে যায়। ওই যে ইন্ডিয়ান যে নাটকগুলো আছে না, একটা থাপ্পড় দিলে কি হয়, ঘুরতে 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 পড়ে যায়। এখন ওর অবস্থা যেরকম, চকলেট খেয়ে এমন একটা ফিল নিচ্ছে।
এটা খুব মজা, এটা দুধও দেওয়া হয়।
দুধ দেয়, তারপরে হচ্ছে এখানে চিনি দেয়, বাটার দেয়।
এটার নাম
চকলেট এগুলো আমি বানাইতে পারবো না,
ডেয়ারি মিল্ক সিল্ক বাবল।
তাই আমাকে একটু দাও খাইতে, আমারও তো খাইতে ইচ্ছে করে।
সত্যি তোরা খাও।
হ্যাঁ,
ও খাইছে,
আসলে মজা। বাচ্চারা আসলে এসব চকলেট কেন পাগল, আমরা নিজেরাও পাগল।
অনেক কিছু দেওয়া হয় এটা।
আমার কাছে অনেক ভালো লাগছে।
রিয়েল।